যখনই শান্তি পাবে যখন শেখ রক্ত দিয়ে গঠন করতে পারবে এই বাংলাদেশের মানুষ তখনই শান্তি পাবে যখন খুনি হাসিনাকে এই সহবাদে ধার করিয়ে বিচার করা হবে আমি আছি প্রচুর সরকে ডক্টর মোহাম্মদ রুসকে তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই একটি মুহূর্ত পর্যন্ত জুলাই মঞ্চের কর্মীরা বসে থাকবে না সৈনিক পরিবারের পাশে আমরা ছিলাম আছি এবং বিচার করি বাংলার স্বাধীনতা রক্ষা করবো ইনশাল্লাহ প্রিয় বন্ধুরা আমার তালবাহনের একটা সীমানা আছে বাংলাদেশে যারা জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে তাদের দলীয় প্রত্যেক পর্যন্ত দিচ্ছে সরকার তাদের নেতা জেলার মধ্যে বন্দী করে এই সরকার আতাল মহলের একটা সীমানা আছে বাংলাদেশের জুলাইতে যারা শহীদ হয়েছে সেই পরিবারের কষ্টগুলো শুনেছেন তাদের কাছে ইফতার করার সময় হয় না ঈদে সাক্ষাৎ করার সময় হয় না এর চাইতে ধৃষ্টতা নেক্কারজনক কাজ আর কিছুই হতে পারে না আজকে আপনাদের মাধ্যমে সমস্যা বলতে চাই বাংলাদেশে আমরা আর কোনো উন্নয়ন চাই না রাস্তাঘাট চাই না করত খোঁজার জন্য আমরাই উপদেষ্টা নাই আমরা সবার আগে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার করতে চাই শেখ হাসিনাকে সাহাবাহিনে এই সাহাবাগে মন সাজিয়ে ফাঁসির কাঠতে সবার আগে ঝুলাতে চাই এই বাংলাদেশের মানুষ তখনই শান্তিভাবে যখন শেখ হাসিনার রক্ত দিয়ে গঠন করতে পারবে এই বাংলাদেশের মানুষ তখনই শান্তি পাবে যখন খুনি হাসিনাকে এই সহমাতে দাঁড় করিয়ে বিচার করা হবে আমরা সেই বিচারের প্রত্যাশা ব্যক্ত করছি সবাইকে থাকার আহ্বান জানাই সরকার দ্রুত সময় হবে